মাছ যেভাবে খাতো সেভাবে খাবার খাচ্ছে না, আপনার মাছগুলা ভাসতেছে কিনা, অস্বাভাবিক দুর্বল অনুভূতি দেখা যাবে, শেষ পর্যন্ত মৃত্যু, অর্থাৎ মৃত্যুজনিত মাছ আছে কিনা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রচুর তাপ, তাপমাত্রা নিয়ে গতকালকে একটা ভিডিও দিছিলাম। আজকে যে তথ্যটা দেব সেটা হলো অধিক তাপমাত্রায় আপনার পুকুরের যে ক্ষতি হচ্ছে সেটা আপনি কি বুঝবেন, কিভাবে বুঝবেন? আমরা ধাপে ধাপে আপনাদেরকে বোঝার চেষ্টা করব যে অধিক তাপমাত্রায় আপনার পুকুরের কি কি সমস্যা। চলুন যাওয়া যাক ভিডিওর মধ্যে থেকে আমরা জেনে নিই। প্রিয় দর্শক, আপনি কিভাবে বুঝবেন? সর্বপ্রথম আপনি লক্ষ্য করবেন পুকুরে যে আপনার মাছগুলা ভাসতেছে কিনা। যদি ভাসে তাহলে মনে করবেন যে তাপমাত্রায় আপনার মাছের ক্ষতি হয়েছে, মাছগুলা ভাসতেছে। দ্বিতীয় নাম্বার যদি আপনি লক্ষ্য করেন, মাছগুলা অস্বাভাবিক দুর্বল অনুভূতি দেখা যাবে, যে মাছগুলা ভাসছে কিন্তু দেখবেন যে দুর্বল, স্বাভাবিক আচার আচরণ নাই, তারা মনে হচ্ছে যে খুবই দুর্বলভাবে নড়াচড়া করতেছে। তিন নম্বরে দেখবেন মাছগুলা লাফালাফি করতেছে, স্বাভাবিক যে আচরণ ছিল সেই আচরণ কিন্তু নাই, লাফ মারতেছে বা পুকুরের ধারে যাচ্ছে, বা সবগুলা মাছ দেখবেন যে জটলা পাকে একত্রে আছে। চার নম্বরে যেটা দেখবেন সেটা হলো মাছের কালার। দেখবেন যে কালারের পরিবর্তন হয়েছে, মাছগুলা যে উজ্জ্বলতা কালার ছিল সেই উজ্জ্বলতা কালার নাই, ফ্যাকাশে কালার বা লালচে বরণ অন্য আকার ধারণ করছে। তাহলে বুঝবেন যে আপনার পুকুরে এই তাপমাত্রার কারণে মাছের পরিবর্তন দেখা গেছে। পাঁচ নাম্বার যেটা আসলে আপনি অনুভব করবেন যে মাছের খাবার, মাছ যেভাবে খাতো সেভাবে খাবার খাচ্ছে না, নেহা প্রকাশ করছে, তাহলে বুঝবেন যে মাছ আপনার পুকুরের নির্ঘাত এই তাপমাত্রা বা পানির অক্সিজেন, পিএইচ মিটার এগুলার কোনো সমস্যা হচ্ছে। ছয় নম্বর যেটা দিক আপনি অনুভব করবেন, মাছের অস্বাভাবিক তাপমাত্রা যদি আপনার পুকুরে হয়ে যায় তাহলে কিন্তু দেখবেন শেষ পর্যন্ত মৃত্যু, অর্থাৎ মৃত্যুজনিত মাছ আছে কিনা। আসলে প্রিয় দর্শক, এই অনুভূতিগুলা হঠাৎ ঘরে থেকে আসে পুকুরে যে আপনি বুঝতে পারবেন তা নয়। আপনার সব সময় সকাল বিকাল দুপুর সব সময়ই আপনাদেরকে পুকুর পাড়গুলাতে ঘুরতে হবে। আমি এখন যদি আপনার স্বাভাবিকভাবে একটা দেখাই, প্রিয় দর্শক চলুন আমরা দেখাই যে আসলে তাপে আমার ক্ষতি হচ্ছে কিনা। এই সাইডগুলো যদি লক্ষ্য করেন আমরা দেখতে পাচ্ছি মাছ কিন্তু স্বাভাবিকভাবেই চলাচল করতেছে, কোনো ভাসাভাসি নাই এবং মাছ নড়তেছে ভালো আলহামদুলিল্লাহ, এবং পানি স্বচ্ছ আছে আলহামদুলিল্লাহ। এখানে দুপুর টাইম, এখন পর্যন্ত কোনো মাছের আমরা সমস্যা পাচ্ছি না, মাছগুলা স্বাভাবিক আছে। এই সাইডে যদি একটু আপনি লক্ষ্য করেন, দেখেন আমার এখানে একটা মাছ মারা গেছে। আমি মনে করতেছি এই যে দেখেন এখানে শিং মাছ একটা মারা গেছে প্রিয় দর্শক। তাহলে আমাদেরকে বুঝতে হবে যে এটার হয়তো পানির কোনো সমস্যা হয়েছে বা তাপমাত্রা এটা কম, আসলে দুই ফিট আড়াই ফিট, এটাতে আমরা এখনই পানি বাড়িয়ে দিব।
প্রিয় দর্শক, এই সমস্ত দিকগুলো যদি আপনারা বিবেচনা করেন, প্রতিটা ক্ষেত্রে এই সমস্যা আছে, তার সমাধান আছে। প্রিয় দর্শক, চলুন জানে নেওয়া যাক যে আসলে সমাধানের দিকগুলো কি কি। প্রিয় দর্শক, এটার প্রথম সমাধান হবে পানি চেঞ্জ। আমি অনেক সময় আপনাদেরকে শুধু পানি পানি নিয়ে কথা বলি, হয়তো আপনারা বিরক্ত বোধ করেন। যেহেতু মাছ পানিতে বসবাস করে, মাছের জীবনচক্রই পানির মধ্যে। আসলে এই পানিই মাছের মূল জিনিস। আপনারা এই সমস্যা থেকে যদি সমাধান করতে চান তাহলে আপনাদেরকে পানি, যাদের কম পানি আছে তারা পানি বাড়াই দিবেন, এবং যাদের পানি খারাপ আছে অর্থাৎ পানিটা নোংরা হয়ে গেছে, অ্যামোনিয়া হয়ে গেছে বা গ্যাস হয়ে গেছে, আপনারা পানি চেঞ্জ করবেন। একটা গবেষণায় দেখা গেছে শুধু মাছের পানি পরিবর্তন করার কারণে, আবারও বলছি শুধু মাছের পানি পরিবর্তন করার কারণে তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট গ্রোথ হয়। আপনি যদি মাছকে খাবার নাও দেন, শুধু পানি পরিবর্তন করতে পারেন প্রতিদিনই কম বেশি, তাহলে আপনার মাছের পানি পরিমাণ, মাছের বৃদ্ধি ঘটবে এবং মাছের মৃত্যুর হার থাকবে না। প্রিয় দর্শক, দুই নাম্বার পুকুরের সমাধানের দিকটা হবে অক্সিজেন সরবরাহ করা। আমরা সবসময়ই অধিক মুনাফার জন্য হাই ডিএনসিতে মাছ চাষ করি, এখানে কিন্তু অক্সিজেন ফল করার শতভাগ সম্ভাবনা থাকে। এটাকে আমরা যাদের সম্ভব বড় পুকুর তারা এয়ারেটরের মাধ্যমে অক্সিজেন সঞ্চালন করতে পারেন। যাদের ছোট পুকুর মোটরের সাহায্যে বা বিভিন্নভাবে পানি ফেলে পানি সঞ্চালন করতে পারেন। জিও লাইট ব্যবহার করে অক্সিজেন সঞ্চালন করতে পারেন। হাপা হরপা টানে গ্যাস বার করে দিয়ে আপনারা অক্সিজেন সঞ্চালন করতে পারেন। তৃতীয় নম্বর যেটা দিক হলো খাদ্য নিয়ন্ত্রণ। আপনার তাপমাত্রা চলা অবস্থায়, তাপপ্রবাহ চলা অবস্থায় খাদ্য নিয়ন্ত্রণ করতে হবে। আসলে আপনার মাছ কোন সময়ে খাবার দিলে এই তাপ প্রবাহ থেকে মুক্ত থাকবে, অবশ্যই আপনারা সন্ধ্যাবেলা খাবার দেবেন এবং খাদ্য নিয়ন্ত্রণ করবেন। আপনার দেখা যায় মাছ দুই কেজি খাবার খাইতো ভালো আবহাওয়া বা ভালো পরিবেশে, কিন্তু এখন দেখা যাচ্ছে তাপ প্রবাহর কারণে মাছ খাবার কম খাচ্ছে, কিন্তু আপনি সেই পরিমাণই খাবার দিলেন। এই খাবার অবশিষ্ট খাবারটা থেকে পানি খারাপ হবে এবং এই তাপের যে প্রভাব এবং খাদ্যর যে গ্যাস, সেটাতে কিন্তু আরও মাছের ক্ষতি হবে। চার নাম্বার দিকটা যদি প্রিয় দর্শক বিবেচনা করি, ছায়া তৈরি করে দেওয়া। আপনারা ইচ্ছা করলে যাদের ছোট পুকুর বিভিন্ন তালের ঢাকা, কলার পাতা বা নেট টানে দিয়ে, এখন তো সাধারণত আমরা ছোট পুকুরগুলার এই অবস্থা ব্যবস্থা নিয়ে আমরা কিন্তু করতে পারি। আর বিশেষ করে আমাদের যে শৈবালগুলো আছে, আমাদের যদি একটু ধান ক্ষেতের দিক প্রিয় দর্শক লক্ষ্য করেন, আমরা কিন্তু বিভিন্ন ছায়াযুক্ত একটা ব্যবস্থা হয়ে গেছে, কিছু অ্যাজোলা আছে এখানে সরাসরি নিচের পানিটাতে কিন্তু আসলে আমাদের রোদ পড়ে না, সরাসরি রোদ পড়ে না। এক কথায় আমাদের পুকুরের তলদেশে কিছু প্রাকৃতিক উদ্ভিদ থাকে, এগুলাকেও আমাদেরকে দেখভাল করতে হবে। আমরা কিন্তু আসলে অনেক দিকেই মাছ চাষ করতে গেলে খেয়াল রাখতে হয়। যদি এই খেয়ালগুলা যদি না রাখেন, আমাদের পুকুরে কিন্তু প্রাকৃতিক উদ্ভিদগুলা আমরা রক্ষা করার চেষ্টা করি, কিন্তু অনেক সময় দেখা যায় যেগুলা পুকুর সেচ দিয়ে এই প্রাকৃতিক উদ্ভিদগুলা চলে যায়, মাছের আসলে যে বসবাস কোথাও লুকিয়ে থাকবে প্রাকৃতিক দুর্যোগে বা কোথাও অভয় অরণ্য মনে করে তারা আশ্রয় খুঁজবে, সেগুলা কিন্তু আমাদের এই প্লেন পুকুরগুলাতে থাকে না। মাছের কিন্তু আসলে বসবাসের উপযোগী করে দেওয়া আমাদের দরকার। আমরা যদি এইভাবে কাজগুলা করি তাহলে মনে হয় যে কিছুটা হলেও আমরা এই তাপ প্রবাহ থেকে আমাদের মাছগুলাকে রক্ষা করব। আর বিশেষ করে যেটা আপনারা খেয়াল করবেন, সব কথারই যেটা শেষ কথা, আপনারা একটু তাপপ্রবাহ চলমান অবস্থায় বেশি বেশি পুকুরে পাড়গুলাতে ঘুরবেন এবং দেখবেন মাছের স্বাভাবিক আচার আচরণ, কখন পানি দিতে হচ্ছে, কখন মাছের কি অবস্থা হচ্ছে, দ্রুত গতিতে আপনারা ব্যবস্থাগুলো নেওয়ার চেষ্টা করবেন। আর পুকুর পাড়ে রোদের মধ্যে অবশ্যই আসতে চাষিরা ছাতা নিয়ে আসবেন। চাষি যদি ভালো থাকে, চাষির মাথা মস্তিষ্ক যদি ভালো থাকে, তাহলে সে কিন্তু আসলে মাছেরও পরিচর্যা করতে পারবে। সব মিলেই আজকে ছিল এইটুকুই ভিডিওতে। আবার কোন ধরনের তাপমাত্রার উপর আপনারা ভিডিও চান অবশ্যই আমাদেরকে বলবেন এবং আমাদের চ্যানেলটাকে লাইক শেয়ার করে দিবেন, আর একজন চাষি যেন উপকৃত হয়। আসসালামু আলাইকুম।